আজ ২১শে আগস্ট পৃথিবীর ইতিহাসে একটি বর্বরতম, নিষ্ঠুরতম দিন। ২০০৪ সালে আজকের এই দিনে তখনকার বিএনপির নেতৃত্বে, তারেক রহমান এবং বাবরদের নেতৃত্বে, তাদের নির্দেশে দিনে দুপুরে বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য সেদিন গ্রেনেড হামলা করা হয়েছিল। আমরা তার তীব্র নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই এবং আজকের ভাগ্যক্রমে সেদিন মাননীয় প্রধানমন্ত্রী বেঁচে গেলেও আইভী রহমান সহ প্রায় ২৪ জন নেতাকর্মী সেদিন নিহত হয়েছিলেন, শত শত নেতাকর্মী আহত হয়েছিলেন। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। অত্যন্ত ঘৃণাভরে আমরা প্রত্যাখ্যান করছি আজকের বিচারের রায়ের মধ্য দিয়ে যে তারেক রহমান বাবরদের বিচার হয়েছিল, আজকের তথাকথিত অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত সরকার এবং তাদের কোর্টের মাধ্যমে আজকের সমস্ত অপরাধী, সমস্ত খুনিদের আজকে তাদেরকে সেই রায় প্রত্যাহার করে তাদেরকে জেল থেকে বের করে দেওয়া হয়। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আবার তখনই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই ন্যায় বিচারের মাধ্যমে, আইনের শাসনের মাধ্যমে আবারও এই ২১শে আগস্টের গ্রেনেড হামলাকারী, হত্যাকারী তারেক রহমান, বাবরদের আবার সেই রায় কার্যকর করা হবে। সেটাই আজকের দিনে প্রত্যাশা। আজকের এই দিনে পাশাপাশি আমি সাংবাদিক ভাইদের প্রতি আমরা বিশেষ অত্যন্ত গভীর উৎকণ্ঠার সাথে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে জানাচ্ছি, আমাদের এই সংগঠনের সভাপতি, এই বিলেতের প্রবীণ রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফ আমাদের সংগঠনের সভাপতি। তিনি আজ তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আমরা তার জন্য এই প্রবাসী বাঙালিদের সবার কাছে আমরা দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবেই ভালো মনে করেন সেভাবেই যেন তাকে রাখেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।